Good morning. আজকের ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকের টপিক হচ্ছে প্রেগনেন্সিতে সেফলি কি কি জিনিস স্কিনে ব্যবহার করা যায়। সো এটা জানাটা খুবই জরুরি, কারণ আপনি যদি এই ভিডিও দেখে থাকেন তা হয়তো আপনি already pregnant, congratulations on your pregnancy, অথবা আপনি হয়তো প্রেগনেন্ট হওয়ার ট্রাই করছেন and good luck with your journey. So কি কি প্রেগনেন্সিতে কি কি জিনিস সেফলি ব্যবহার করা যায় এটা জানা খুবই জরুরি, কারণ এটা যদি আমরা না জানি তাহলে হয়তো নিজের অজান্তেই আমরা আমাদের অনাগত সন্তানের জন্য কিছু ক্ষতিকারক কনসিকুয়েন্সেস বয়ে আনতে পারি। সো এটার জন্য সঠিক ইনফরমেশন থাকাটা খুবই জরুরি, যা থেকে আমার এখনো পরিচয় দেওয়া হয়নি। আমি হচ্ছি ডক্টর নূর, আমি board certified internal medicine doctor in U S A. সহজ বাংলায় বলতে গেলে মেডিসিন বিশেষজ্ঞ হিসেবে আমেরিকাতে কাজ করছি। আর সেই সাথে and I have a special interest on dermatology, specially the cosmetic dermatology. মানে আমি কসমেটিক ডার্মাটোলজি নিয়ে পড়াশোনা করতে এবং কথা বলতে পছন্দ করি। সো that being said, প্রেগনেন্সিতে আমাদের স্কিনে নানা ধরনের সমস্যা হতে পারে। ফর এক্সাম্পল, হাইপার পিগমেন্টেশনের সমস্যা হয় অনেকেরই প্রেগনেন্সি হরমোনের জন্য, মানে স্কিনে কারো কারো কালো কালো ছোপ ছোপ দাগ পড়ে যায়, অথবা কারো স্কিন আগে থেকে নর্মাল অবস্থা থেকে একটু বেশি কালো বা কালচে হয়ে যায়, উজ্জ্বলতা হারিয়ে যায়। কারো কারো প্রেগনেন্সি হরমোনের জন্য ব্রণ বা অ্যাকনি প্রবণতা বাড়ে, এবং কারো কারো প্রেগনেন্সির সময় আরেকটা কমন যাদের এই ধরনের কোনো সমস্যাই হয় না, আর প্রেগনেন্সি তো শরীরের উপরে অনেক বড় একটা স্ট্রেস, সো ঠিকঠাক মতো যত্ন না নিলে স্কিনে বয়সের একটা ছাপ পড়ে। সো অ্যান্টি এইজিং অ্যান্ড ব্রণ বা অ্যাকনি প্রবণতা কমানোর জন্য এবং হাইপার পিগমেন্টেশন কমানোর জন্য আমাদের কিছু স্টেপস অবশ্যই মেনটেন করা উচিত। এবং তার মধ্যে প্রথমেই বলা উচিত যেটা প্রেগনেন্সিতে অ্যাবসোলুটলি ব্যবহার করা যাবে না, সেটা হচ্ছে আপনি বাজারে নানা ধরনের রং ফর্সাকারী ক্রিম, কোরিয়ান বিউটি রং ফর্সাকারী ক্রিম অথবা লাইক পাকিস্তানি বিউটি রং ফর্সাকারী ক্রিম, এইসব নানা ধরনের ক্রিম পাওয়া যায়। এগুলো আপনি একদমই ব্যবহার করবেন না। আমার রোগীরা যারা আমেরিকায় আমি ট্রিট করি তাদেরকে এই ধরনের তেমন কোনো সমস্যা আমার ফেস করতে হয় না, কিন্তু আমি এই ক্রিমগুলোর কথা জেনেছি আমার ভিউয়ার্সদের কমেন্টস থেকে, এবং ওই ক্রিমগুলোতে থাকে খুবই ক্ষতিকারক উপাদান যেমন হাইড্রোকুইনন অথবা গ্লুটাথিয়ন। এগুলো আপনার স্কিনের জন্য ইন জেনারেল তো অবশ্যই ভালো না, নর্মাল সময়ে ওগুলো ব্যবহার করা উচিত না, কিন্তু প্রেগনেন্সির সময় অ্যাবসোলুটলি ব্যবহার করা উচিত না, কারণ এতে শুধুমাত্র যে আপনার স্কিনের ক্ষতি হবে তা না, এতে আপনার অনাগত সন্তানেরও ক্ষতি হতে পারে। সো কোনো রং ফর্সাকারী ক্রিম প্রেগনেন্সির সময় আপনি ব্যবহার করবেন না। সেকেন্ড হচ্ছে এখন কি কি জিনিস ব্যবহার করা যাবে এবং এর বাইরে আমরা কি কি ব্যবহার করি এবং কি কি ব্যবহার করা যাবে না সেটা নিয়ে কথা বলছি। সানস্ক্রিন, সানস্ক্রিন কিন্তু অ্যাবসলিউটলি সবারই ব্যবহার করা ম্যান্ডেটরি যদি আপনি রোদে যান, সূর্যের আলোর সংস্পর্শে আসেন। সো সানস্ক্রিন হচ্ছে দুই ধরনের হয়, একটা হচ্ছে মিনারেল সানস্ক্রিন আর একটা হচ্ছে কেমিক্যাল সানস্ক্রিন। মিনারেল সানস্ক্রিনে থাকে জিঙ্ক অ্যান্ড টাইটেনিয়াম, যেটা স্কিনে ব্যবহার করলে একটু সাদা সাদা ক্রাস্টের তৈরি হয়, কিন্তু এইটা প্রেগনেন্সিতে ব্যবহার করা খুবই খুবই সেফ, কোনো ধরনের ক্ষতি হয় না। যদিও আপনার স্কিনে একটু সাদা সাদা ক্রাস্টে তৈরি হয়, but I think like pregnancy সেফটির কথা চিন্তা করে আপনার মিনারেল সানস্ক্রিনই ব্যবহার করা উচিত। এখন কেমিক্যাল সানস্ক্রিন যেটাতে থাকে অক্সিবেনজোন, গবেষণায় এমন প্রমাণিত হয়নি যে এটা বাচ্চার জন্য খুব কোনো ক্ষতিকারক। অবশ্য খুব বেশি প্রেগনেন্ট ওমেনদের উপরে এই অক্সিবেনজোন দিয়ে কোনো পরীক্ষা নিরীক্ষাও করা হয়নি বা কোনো গবেষণাপত্র আমি খুঁজে পাইনি। কিন্তু অক্সিবেনজোন স্কিন থেকে অ্যাবজর্পশন হয়ে শরীরে যায়। সো এইটা কি ইফেক্ট হবে বাচ্চার উপরে আমরা যেহেতু জানি না, সো প্রেগনেন্সি অবস্থায় অক্সিবেনজোন বা কেমিক্যাল সানস্ক্রিন অ্যাভয়েড করাই ভালো। এছাড়া যেহেতু প্রেগনেন্সিতে আপনার স্কিন একটু সেন্সিটিভ হয়ে যায়, সো এই জন্য অক্সিবেনজোন বা কেমিক্যাল সানস্ক্রিন ব্যবহার করে আপনার স্কিন একটু বেশি জ্বালা পোড়া হতে পারে, চোখ জ্বালা পোড়া করতে পারে। সো ওভারঅল চিন্তা করে আমি অ্যাকচুয়ালি রিকমেন্ড করি কেমিক্যাল সানস্ক্রিনটা ব্যবহার না করে হয়তো মিনারেল সানস্ক্রিন, যেটা জিঙ্ক অ্যান্ড টাইটেনিয়াম বেসড, ওইটা ব্যবহার করাটাই বেশি সেফ। সেকেন্ড হচ্ছে ব্রণ এবং অ্যাকনির জন্য বা অ্যান্টি এজিং এর জন্য যারা রেটিনল ব্যবহার করেন তারা অ্যাবসোলুটলি কোনো ধরনের রেটিনল ব্যবহার করবেন না। রেটিনল, অ্যাডাপালিন প্রেগনেন্সিতে ব্যবহার করা যায় না, এটা বাচ্চার গঠনগত সমস্যার তৈরি করতে পারে। এখন আপনার কোয়েশ্চেন হতে পারে, যদি আমি রেটিনল ব্যবহার না করি প্রেগনেন্সিতে ব্রণ বা অ্যাকনি হলে আমি কি ব্যবহার করব? সো ব্রণ বা অ্যাকনির জন্য প্রেগনেন্সিতে ব্যবহার করা যায় স্যালিসাইলিক অ্যাসিড যুক্ত ফেস ওয়াশ, যেমন নিউট্রোজেনার স্যালিসাইলিক অ্যাসিড ফেস ওয়াশ, এটা খুবই ভালো, এটা খুবই ভালো কাজ করে। আপনি এই ফেস ওয়াশটা ব্যবহার করতে পারেন কোনো ধরনের চিন্তা ছাড়াই, প্রেগনেন্সিতে অ্যাবসলিউটলি সেফ। এছাড়াও বেনজোয়াল পারক্সাইড জাতীয় যে ফেস ওয়াশ আছে, নিউট্রোজেনার two point five percent benzoyl peroxide face wash বা যে কোনো ফেস ওয়াশ যেটাতে বেনজোয়াল পারক্সাইডের পরিমাণ ফাইভ পার্সেন্টের কম, সেফলি আপনি ওটা প্রেগনেন্সিতে ব্যবহার করতে পারবেন। আর ব্রণের ট্রিটমেন্টের জন্য যেটা ব্যবহার করা যায় সেটা হচ্ছে অ্যাজেলাইক অ্যাসিড। প্রেগনেন্সিতে সেফ, রাতের বেলা ফিফটিন পার্সেন্ট অ্যাজেলাইক অ্যাসিড ব্যবহার করতে পারেন আপনি। আর এটার বাজারে অ্যাজেল্যাক নামে পাওয়া যায়, বাংলাদেশে খুবই সহজলভ্য ফার্মাসিতে অ্যাজেল্যাক নামে পাওয়া যায়। সো এটা হচ্ছে প্রেগনেন্সির ব্রণজনিত সমস্যার ট্রিটমেন্ট, বাট এগুলো হয়তো খুব বেশি ফলাফল দিবে না, কিন্তু তারপরেও you know like it's only for nine months, নয় মাস পরে যখন আপনার প্রেগনেন্সি ওভার, তারপর আপনি আপনার রেগুলার ট্রিটমেন্টে ফেরত যেতে পারবেন। এখন সেকেন্ড স্টেপ হচ্ছে অনেকেরই প্রেগনেন্সিতে নানা ধরনের হাইপার পিগমেন্টেশন হয়, মানে কালো কালো ছোপ ছোপ দাগ পড়ে, স্কিনের উজ্জ্বলতা হারিয়ে যায়। কারো যদি এই ধরনের সমস্যা হয়, স্কিনের উজ্জ্বলতা ধরে রাখার জন্য প্রেগনেন্সিতে আপনি যেটা ব্যবহার করবেন সেটা হচ্ছে ভাইটামিন সি সিরাম বা L ascorbic acid. Vitamin C serum প্রেগনেন্সিতে খুবই সেফ, কোনো ধরনের চিন্তা ছাড়াই ব্যবহার করা যায়। Ten percent vitamin C serum ব্যবহার করলে আপনার স্কিনে কোনো ধরনের ইরিটেশন হবে না। মিনিমালিস্ট ব্র্যান্ডের ten percent vitamin C serum আমার খুবই পছন্দের। এছাড়াও লরিয়েলের ten percent vitamin C serum ব্যবহার করা যায়। প্রতিদিন সকালবেলা এটা ব্যবহার করতে পারেন। আরেকটা জিনিস খুবই সেফলি ব্যবহার করা যায় সেটা হচ্ছে niacinamide, ten percent niacinamide serum, এটাও আপনি ব্যবহার করতে পারেন। আপনার হাইপার পিগমেন্টেশন কমে যাবে, স্কিনের উজ্জ্বলতা বাড়বে এবং মেলানিন প্রোডাকশন কমে যাবে আপনি যদি নাইসিনামাইড ব্যবহার করেন। অর্ডিনারি ব্র্যান্ডের টেন পার্সেন্ট নাইসিনামাইড সিরাম পাওয়া যায় বাজারে, ইজিলি ব্যবহার করা যায়।
আর এছাড়াও অ্যাজেলাইক অ্যাসিড, যেটা ব্রণের ট্রিটমেন্টের জন্য একটু আগে আমি বলেছি, বাজারে যেটা অ্যাজেল্যাক নামে পাওয়া যায় বাংলাদেশের ফার্মেসিতে, এটাও আপনার মেলানিন প্রোডাকশনটাকে কমিয়ে দেয় এবং সহজেই ব্যবহার করা যায়। সো এই তিনটা জিনিস আপনি সেফলি হাইপার পিগমেন্টেশনের জন্য ব্যবহার করতে পারবেন। তারপর ফাইনালি আপনাদেরকে একটা ইজি স্কিন কেয়ার রুটিন বলছি। আর অ্যান্টি এইজিং এর জন্য আপনি ব্যবহার করতে পারেন ভাইটামিন সি সিরাম। এটা আপনার কলাজেন প্রোডাকশনটাকে বাড়াবে, স্কিনের পিগমেন্টেশন তৈরি কমিয়ে দিবে, মেলানিন প্রোডাকশন কমিয়ে দেবে। সো আপনি ইন এ নাটশেল একটা স্কিন কেয়ার রুটিন ফলো করতে পারেন প্রেগনেন্সির সময়। সেটা হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠে একটা নর্মাল ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে ফেলবেন, তারপর ten percent vitamin C serum ব্যবহার করবেন, তারপর একটা মিনারেল সানস্ক্রিন ব্যবহার করবেন যদি আপনি রোদে যান। আর ময়শ্চারাইজার অবভিয়াসলি আপনার যদি ড্রাই স্কিনের সমস্যা থাকে তাহলে ময়শ্চারাইজার ব্যবহার করতে পারেন। আর রাতের বেলা আপনি হচ্ছে স্যালিসাইলিক, যদি আপনার ব্রণ বা অ্যাকনি প্রবণতা থাকে তাহলে একটা স্যালিসাইলিক অ্যাসিড ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে ফেলবেন। এছাড়া রাতের বেলা টেন পার্সেন্ট নাইসিনামাইড মুখে মেখে তার উপরে ময়শ্চারাইজার মেখে আপনি ঘুমাতে যেতে পারেন, এতে আপনার স্কিনের উজ্জ্বলতা বাড়বে। আর ফাইনালি সপ্তাহে দুই দিন ব্যবহার করতে পারেন এক্সফোলিয়েন্ট। যে কোনো এক্সফোলিয়েন্ট প্রেগনেন্সিতে ব্যবহার করা খুবই সেফ, যেমন টেন পার্সেন্ট গ্লাইকলিক অ্যাসিড অথবা সেভেন পার্সেন্ট গ্লাইকলিক অ্যাসিড, যেটা অর্ডিনারি ব্র্যান্ডের পাওয়া যায়, খুবই পছন্দের। এটা ব্যবহার করলে আপনার স্কিনের ডেড সেলগুলো সরে যাবে, এক্সফোলিয়েশন হবে, বাট সপ্তাহে দুই থেকে তিন দিনের বেশি এটা ব্যবহার করবেন না। এছাড়া ল্যাকটিক অ্যাসিডও প্রেগনেন্সিতে ব্যবহার করা একদমই সেফ। সো আপনি যদি এক্সফোলিয়েন্ট হিসেবে গ্লাইকলিক অ্যাসিডের থেকে ল্যাকটিক অ্যাসিডকে প্রেফার করেন, you can use either one, it should be completely fine. So এটাই ছিল ইন এ নাটশেল প্রেগনেন্সিতে সেফলি কি কি জিনিস ব্যবহার করা যায় স্কিনে। সো হোপফুলি আপনাদের কাজে লাগবে। আপনাদের আরো কিছু জানার থাকলে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনাদের সাথে ভবিষ্যতে আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তার মাঝখানে সবাইকে বাই বলছি। সবাই খুব ভালো থাকবেন। বাই।